আপনার কার্যকরী বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো বুঝতেছেন আমার জামাই আরেস্টেড হয়েছে আর কোনোদিন বের হবে না ওদের জন্য এক বালতি সমবেদনা আমি এত হাই উল্লাস করার কিছু নাই ঠিক আছে মামলা যখন আছে অ্যারেস্ট হবেই এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই আপনারা যারা ভাবতেছেন আমার জামাই আরেস্টেড হয়েছে আর কোনোদিন বের হবে না

খেলা মাত্র শুরু করছে তোমরা শেষ করবো আমরা ঠিক আছে সবাই আমার জামাই যারা জাতের যারা সাপোর্টার আছো আমার জামাই জন্য দোয়া করবা যাতে দশ বারো দিন মধ্যে জামিন ধন্যবাদ